আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ হরিপাল বিধানসভার অন্তর্গত নারায়ণপুর বাইরখণ্ড অঞ্চলের নন্দকুটির শিব মন্দিরে পূজা দিয়ে প্রচারের কাজ শুরু করলেন। তিনি হরিপাল বিধানসভার নারায়ণপুর বাইরখণ্ড অঞ্চল, দ্বারহাট্টা অঞ্চল ও পশ্চিম গোপীনাথপুর অঞ্চলে জনসংযোগ করবেন। কর্মীর বাড়িতে দুপুরে খাবার খাবেন। রাজ্য সরকারের কাজ থেকে প্রকল্পের সুবিধাপ্রাপ্তির সহিত বৈঠক করবেন এবং শেষে কর্মী সভা করবেন, এমনটাই জানা যায়। এই কর্মসূচিতে আছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না, হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস পাঠক সহ বিভিন্ন নেতৃত্বরা। সঙ্গে রয়েছেন কয়েক হাজার কর্মী এবং সমর্থক। দেখুন সেই ছবি। হরিপাল থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমাদের হরিপাল বিধানসভার সম্মানীয় বিধায়ক ডক্টর করবী মান্না মহাশয় এবং আরামবাগ লোকসভা সরকারের দীর্ঘদিনের বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদ, মেরুকরণের
স্নেহাধন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী এসে উপস্থিত হয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের
একদম, একদম।
উপস্থিত হয়ে গেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনারা আসুন, আপনার দরজায় আপনার কাছে এসে উপস্থিত হচ্ছেন মিতালি বাগ, আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনাদের কাছে আশীর্বাদ নিতে আপনারা আসুন, আপনাদের কাছে মিতালি বাগ এসে উপস্থিত হয়েছেন, আপনাদের ঘরের মেয়ে, আপনাদের কাছে আশীর্বাদ নিতে আপনাদের কাছে।
কোথায় আছিস? চল, এদিকে।
সব ঢুকে যেতে বলেছে।
চল, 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 ভাই, আয়, আয়, চল। চলো, চলো, চলো। রাজ, এসো।
বন্দ্যোপাধ্যায়ের শক্তিশালী মুষ্টিবদ্ধ হাতকে শক্ত করতে আরামবাগ লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী আরামবাগের ভূমিকন্যা মিতালি বাগকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্ন ছাপ দিয়ে এই লোকসভা।